ডাকসুর ভিপি আমানুল্লাহ আমান ভাই যেভাবে নির্যাতিত হয়েছে, তারা যদি কারাগারে না যেত, তারা যদি সারা বাংলাদেশে বিএনপি নেতা কর্মীদের ছাপিয়ে না পড়তো, বলার অনুমতি না দিত, আজকের এই আন্দোলন সফল হতো না। আজকে কথায় কথায় শোনা যায় যে বিভিন্ন লোকের নাম, আজকে নতুন নতুন ব্যানার দেখা যায়, আজকে নতুন নতুন নেতা দেখা যায়। আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে এই তারেক রহমান সহ সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, তাকে অনতি বিলম্বে দেশে এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। আজকে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনার প্রেতাত্মা প্রতীয়মান, যার কারণে আমরা এখনো দেখতে পাই সচিবালয় ঘেরা হয়, এখনো দেখতে পাই আনসারদের হাতে গুলি হয়। এই গুলি কোথা থেকে আসে? আজকে সবাইকে এই প্রশ্নের জবাব দিতে হবে। আমি আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি অনেক কিছু করেছেন, প্রত্যাহার করতে হবে। অনতি বিলম্বে তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করতে হবে।